আর শেয়ার করব নরম তুলতুলে রসালো রসমালাই। আর এটা যখন তখন বাসায় তৈরি করতে পারেন। কিভাবে তৈরি করবেন সাবস্ক্রাইব করে ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকুন। এখানে একটি মিক্সিং বলে একটা ডিম নিয়ে চামচ দিয়ে ভালো করে ফেটে নিচ্ছি। ফেটে নেওয়ার পর সাইডে রেখে দেব। আপনারা দেখতেই পারছেন এখানে একটি মিক্সিং বলে নিয়ে নিচ্ছি এক কাপ গুঁড়া দুধ, এক চা চামচ বেকিং পাউডার, সামান্য তেল। সবগুলোকে একত্রে মিশিয়ে নিচ্ছি। সেই সাথে দিয়ে দিচ্ছি আগে থেকে ফেটে রাখা ডিম। এটা দুর্দান্ত স্বাদের একটি রসালো রসমালাই, ছোট বড় সবার পছন্দের। একবার হলেও বাসায় ট্রাই করতে পারেন আমার ভিডিওটা ফলো করে। আজকে রসমালাই তৈরি করার জন্য যে ডোটা তৈরি করব পারফেক্টলি অলরেডি তৈরি হয়ে গেছে। দেখতে একটু আঠালো। অল্প সময় ধরে মাখিয়ে নিয়েছি, বেশি সময়ের প্রয়োজন নেই। ডোটা তৈরি হওয়ার পর পাঁচ মিনিটের জন্য প্লাস্টিক পেপার দিয়ে মুড়ে দিচ্ছি। রেস্টে রাখার পাঁচ মিনিট পর প্লাস্টিকটা সরিয়ে দেব। দোর কিছুটা অংশ নিয়ে এভাবে বল তৈরি করে নেব। বল তৈরি করার সময় খেয়াল রাখতে হবে যে বলের গায়ে ফাটল না থাকে। এভাবে সবগুলোকে তৈরি করে নেব। আর এভাবে সবগুলোকে তৈরি করে নিয়েছি। এখানে ক্যারামেল তৈরি করার জন্য দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ চিনি, সামান্য পানি। নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে নেব চিনির সাথে পানিটা। আপনারা দেখতেই পাচ্ছেন সুন্দর একটি কালার চলে আসছে। সেই সাথে দিয়ে দিচ্ছি তিন কাপ পরিমাণ লিকুইড দুধ। দুধটা দেওয়ার পর দ্রুত নাড়ে চাড়িয়ে মিশিয়ে নিতে হবে, তা না হলে ক্যারামেল নিচে শক্ত হয়ে যাবে। তারপর ঢাকনাতে ঢেকে বলক আসার জন্য অপেক্ষা করব। এ পর্যায়ে সবগুলো বলকে এক এক করে দিয়ে দিচ্ছি। বলগুলো দেওয়ার পর ছয় থেকে সাত মিনিট ঢাকনাতে ঢেকে রান্না করে নেব।
আর রান্না করার সময় ঢাকনা বারবার এভাবে উঠাই দিতে হবে। ছয় থেকে সাত মিনিট পর চুলার আঁচটা বন্ধ করে আলতোভাবে এক এক করে উল্টায় দিচ্ছি। এ পর্যায়ে সম্পূর্ণ ঠান্ডা করে আপনাদেরকে সার্ভ করে দেখাবো। এক এক করে কিছু কাজু বাদাম দিয়ে দিচ্ছি এর উপর। যারা আমার সাথে ছিলেন, আমার ভিডিওটি দেখছেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিও সম্পর্কে মতামত কমেন্টসে অবশ্যই জানিয়ে যাবেন। যারা আমার চ্যানেলে নতুন, এরকম নতুন মজার ভিডিও দেখার জন্য চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আজ এ পর্যন্তই, খুদা হাফেজ।